ভিডিও ভাই, সাবস্ক্রাইবার আছে, শুধু করি না তাই। দেখ, সাইড দাও, সাইড দাও।
যে জিতবে সব ঠিক হবে, ঠিক আছে? তিন দিন পর যদি বলিস এক হবে না তো হবে না, যদি বলিস এক হবে তো হবে, ঠিক আছে? আর তাতেই তাতেই সেম মাসে নিতে পারবি, ঠিক আছে? দুজন দুজন
বিক্রম মারতে এসছে, পুঁটিমারী হয়ে বিক্রম মারতে এসছে, দেখা যাক কি করে। গোল করলো। লাল জার্সি হয়ে মারতে এসছে সুরঞ্জন, লাল জার্সি হয়ে মারতে এসছে সুরঞ্জন, লাল জার্সি লাল জার্সি হয়ে মারতে এসছে সুরঞ্জন। সুরঞ্জন কি করে দেখি। এই অন্ধকারের মাঝখানে কিন্তু টাইব্রেকার হচ্ছে, ফাইনাল ম্যাচের টাইব্রেকার। বাইরে দর্শকের কিন্তু প্রচুর উত্তেজনা।
নেক্সট মার মারতে এসছে রাসু, পুটিমারি হয়ে নেক্সট মার মারতে এসছে রাসু। মারতে এসছে রাসু, মারতে এসছে রাসু। এবার মারতে এসছে রাসু, পুটিমারি পুটিমারি হয়ে মারতে এসছে রাসু। দেখা যাক রাসু গোল করতে পারে এক পারে কিনা। দেখা যাক রাসু গোল করতে পারবে কিনা। বারে রাসু বারে মারলো, মাঠটা কেটে গেল, কিছু করার নেই। এবার মারতে আসছে রাহুল, লাল জার্সির হয়ে মারতে এসছে রাহুল। দেখা যাক রাহুল রাহুল গোল করতে পারবে কি না।
বাইরে মার, বাইরে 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 বাইরে।
গোল করলো রাহুল, গোল করলো রাহুল, গোল করলো। পুটিমারির হয়ে মারতে এসছে অজয়। দেখা যাক অজয় গোল করতে পারবে কি পারবে না। অজয় এসছে প্লান্টিং মারতে, দেখা যাক অজয় গোল করতে পারবে কি পারবে না। দেখা যাক অজয় প্লান্টিং মারতে এসছে, অজয় কি পারবে গোল করতে? বাইকের লাইট জ্বালিয়ে আজকে খেলা হচ্ছে, বাইকের লাইট, টোটোর লাইট। দেখা যাক গোল করে দিয়েছে পুটিমারি। আজ কিন্তু অডিয়েন্স দেখতেই পাচ্ছ, টোটো বাইকের লাইট জ্বালিয়ে খেলা হচ্ছে। এবার মারতে এসছে গোপাল লাল। দাঁড়াও না বাবা, ভিডিও বানাচ্ছে, আমি কিছু বলছি, আমি কিছু বলছি মতো কথা। যারা ডিস্টার্ব করছে তাদেরকে বলবে না বাড়া। এখানে ভিডিও বানানোর জন্য অসুবিধা হচ্ছে।
গোল! গোপাল গোল করলো। তো মারপিট হচ্ছে, দেখতে পাচ্ছ অডিয়েন্সের মধ্যে মারপিট হচ্ছে, অডিয়েন্সের মধ্যে মারপিট হচ্ছে। একদম খেলা বন্ধ করে দেবো, খেলা বন্ধ করে দেবো। সারা মাঠ জুড়ে দেখো একজন ইউটিউবার। হ্যাঁ
হাত তুলে টাকা বড় কর। দুজন ক্যাপ্টেন আছে তো, একটা কাগজে হেড লেখা আছে, একটা কাগজে টেল লেখা আছে, ঠিক আছে? প্রথমবারে টস করবো, কে কল করবে, যে কাগজটা আগে তুলবে কে, তার জন্য টস, ঠিক আছে?
দুজনে একসাথে তুলবো, একসাথে তুমি টস করে দেবে, দুজনে একসাথে তুলবো।
হ্যাঁ,
আর কাগজ ফেলে দাও, আমরা তুলে নেবো।
যেটা তুলবে কেউ খুলবা না, টসের পরে খুলবা। মুঠো করে ধরে রাখবি, ধরে রাখবা, টসের পরে খুলবা। ওই মুঠো করে ধরে রাখ। দু টাকার কয়েন, ঠিক আছে? ডাইরেক্ট মাঠের মাঝখানে ফেলছি, যে দেখবি টেল টেল কার আছে দেখো।
দেখি কাগজ দেখা, কাগজ দেখা, প্রিয় কাগজ দেখা। টেল উইন, কংগ্রাচুলেশন।
এই তোমার চ্যানেলের নাম কি?
Nazat.